পেট্রোবাংলা এবং গ্যাস ফিল্ডগুলার বিশাল কম্বাইন্ড একটা সার্কুলার আসছে এবং এই লোভনীয় জবটার যদি আপনি প্রস্তুতির কথা ভেবে থাকেন তাহলে ওয়েট, এই ভিডিওটা আপনার জন্য। আমি হাবিবুর রহমান আছি আপনাদের সাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ করেছি এবং আপনারা জানেন যে পেট্রোবাংলা এবং গ্যাস ফিল্ডগুলার এক্সাম টেকার কিন্তু আইবিএ হয়ে থাকে। আমাদের ME Learning থেকে এই পেট্রোবাংলা এবং গ্যাস ফিল্ডগুলোর জন্য একটা স্পেশাল কোর্স আমরা লঞ্চ করছি এবং আজকের ভিডিওতে আপনাদেরকে এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানাবো। এই কোর্সটি ডিজাইন করা হয়েছে যারা অ্যাডমিন কিংবা ফাইন্যান্স দুই ধরনের পোস্টে অ্যাপ্লাই করবেন তাদের সবার জন্যই। প্রশ্ন হচ্ছে কারা কারা এই কোর্সে ক্লাস নেবেন? মূলত হচ্ছে যারা আইবিএ থেকে গ্র্যাজুয়েট করেছে এবং পেট্রোবাংলা সহ অন্যান্য গ্যাস ফিল্ডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজাররা সহ এক ঝাঁক অভিজ্ঞ ইনস্ট্রাক্টর। পঁয়ষট্টিটির বেশি ক্লাস, ষাটটির বেশি ক্লাস টেস্ট, দশটি ফুল লেন্থ মডেল টেস্ট। তাছাড়া যারা ফাইন্যান্স পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ক্লাসগুলো হবে জুম অ্যাপে। আপনি যদি কোনো কারণে ক্লাস মিস করেন তাহলে কিন্তু ক্লাস রেকর্ড পেয়ে যাবেন। তাছাড়া এর চেয়ে বিস্তারিতভাবে যদি আপনি কিছু জানতে চান তাহলে কল করতে হবে স্ক্রিনে দেখা আমাদের নাম্বারে কিংবা ME Learning এর পেজে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো অ্যানাউন্সমেন্ট নিয়ে। Thank you so much.